এখানে একটা দোলনা আছে, বাইরে প্রাকৃতিক পরিবেশ। আর এই যে এখন আমরা আমাদের কটেজে এন্ট্রি নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আর কি মনে হচ্ছে এত রাতে আপনাদের সাথে আসলাম, কাহিনী কি? কাহিনী হচ্ছে ট্যুরে যাচ্ছি, এবং কোথায়? সাজেকে। এবং এখন আছি হচ্ছে আমাদের সাভারেই। ফেনী এখান থেকে একশো আটাত্তর কিলোমিটার, তার মানে একশো আটাত্তর কিলো পার হওয়ার পরই আমরা বারোয়ার হাট পৌঁছে যাব। ওখান থেকে আর যতক্ষণ লাগে। তবে ডিফারেন্সটা হচ্ছে এই প্রথম আমি ওয়াইফ নিয়ে বেরোইছি, আপনাদের ভাবি আমার সাথে পেছনেই বসা, দুজন মিলে যাচ্ছি, অন্য কেউ নেই, শুধু আমি এবং আপনাদের ভাবি। আপনাদের সাথে অনেক কথাবার্তা বলবো, বাট আসলে এই এমন একটা অবস্থা যে আমরা খুব কম সময় নিয়ে বেরোইছি। দেখেন চারটা উনষাট বাজে, অবশ্য আমার বাইকের ঘড়িটা ফাস্ট, চারটা তেতাল্লিশ বাজে অ্যাকচুয়ালি। তো এই সময়ে আমরা এখন আছি হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে, আর সকাল দশটায় স্কোয়াড ধরার ইচ্ছা। তো বুঝতেই পারতেছেন যে হাতে কতটুকু টাইম মানে আছে আমাদের কাছে, আর তার মধ্যে এরকম যদি ট্রাক এভাবে চলে তাহলে তো মনে করেন যে কথাই নাই ভাই। এই যে সবার যে ঘুমিয়ে থাকে বুঝছো, তুমি যেমন ঘুম আসতেছে না তোমার, ওদেরও তো এরকম ঘুম আসে। অলরেডি বারোয়ারহাট চলে আসছি বলতে গেলে, আর মাত্র দুই কিলো সামথিং আছে। আর এটা হচ্ছে আমাদের রেকর্ড, আমার, আমার ওয়াইফের এবং আমার বাইকের। আজ পর্যন্ত এটাই রেকর্ড আমাদের। দুইশো প্রায় দুইশো বিশ কিলো রাইড করলাম বাসা থেকে, এখনো পর্যন্ত রাইড করতেছি। বারোয়ার হাটে গিয়ে একটা ব্রেক দিব ভাবছি, জানি না ব্রেক দেওয়া হবে কিনা। যদি ব্রেক দেই তাহলে দুইশো বিশ কিলোর মতো রাস্তা একটানা চালাইলাম, একটানা, no break, no break, without any break. হাতে টাইম খুবই শর্ট, লিমিটেড টাইম। এই লিমিটেড টাইমের মধ্যে আসলে দীঘিনালা পৌঁছাইতে হবে। দেখছো এটা কিন্তু মেইন রাস্তা ছিল, এটা আমরা লোকাল লেনে, মানে এই যে আমরা এটা এটা চলে গেল হচ্ছে চট্টগ্রামের দিকে, কক্সবাজারের দিকে। ওই যে চট্টগ্রাম উনসত্তর কিলোমিটার, কক্সবাজার হচ্ছে দুইশো সাঁইত্রিশ কিলোমিটার। এটা চলে গেল। আর আমরা এই যে এখন বামে ঢুকে যাব, বামে চলে গেলে হলো খাগড়াছড়ি, সাজেক, বান্দরবন, এগুলা সব। এই যে আমাদের বারোয়ারহাট থেকে আমরা বামে ঢুকে গেলাম। বারোয়ারহাট থেকে খাগড়াছড়ি রাস্তার অবস্থা কিন্তু ভালো না। যারা যারা আপনারা খুব মানে রিসেন্টলি আসবেন তাদের মাথায় এটা রাখতে হবে, রাস্তাটা খারাপ হয়ে গেছে, সামনে কি অবস্থা আল্লাহই জানে।
ভয়েস দাও।
ভয়েস
এই যে আমাদের চা পড়ে না যায় রে, অফ হয়ে গেল কেন?
অফ না, এটা ডিসপ্লে অফ
আমি বুঝবো কি করে?
বোঝা যায়, অফ হলে তো শব্দই।
বা কটেজটা আছি সেটা আপনাদের দেখাই। আর সামনে আছে আপনাদের horseman ভাই।
কটেজের নামটা কিন্তু সুন্দর, তাই না?
হ্যাঁ,
কি যেন নাম, যে কি যেন বললো, জুমঘর, জুমঘর রিসোর্ট না?
জুমঘর, হ্যাঁ, কটেজ not resort.
হ্যাঁ,
ভিউটা অনেক সুন্দর। আর সামনে যে কটেজটা দেখতে পাচ্ছেন এটায় আমরাই আছি। সো আপনাদের এখন বাইরের লুকটাই দেখাই। এখানে একটা দোলনা আছে, বাইরে প্রাকৃতিক পরিবেশ। আর এই যে এখন আমরা আমাদের কটেজে এন্ট্রি নিচ্ছি। সো
কলেজটা কি ঘুরে দেখাচ্ছ?
ইয়েস,
দেখাও দেখাও।
সো চলেন এখন আপনাদের আমাদের কটেজটা দেখাই। এই যে হচ্ছে মেন ডোর থেকে ভিতরে ঢুকলাম।
ডোর থেকে ডান সাইডে আছে একটা ওয়াশরুম। পরিবেশটা মোটামুটি ভালোই, খারাপ না। আর পানিটা সাপ্লাইও ভালো, চার্জ দেওয়ার মতো পর্যাপ্ত ব্যবস্থা আছে। এই যে মেন ডোরের পাশেই একটা হ্যাঙ্গার দেওয়া আছে জামা কাপড় রাখার জন্য, বাতাসের জন্য ফ্যানের ব্যবস্থা আছে।
বাইরে
এই তো আপনাদের বাইরের লোকটাই চলে আসছি দেখানোর জন্য। পাশে অন্য কটেজগুলাও আছে, বাট আমরা এটা আছি।
চেয়ারগুলো দেখছো কত সুন্দর।
বারান্দাটা যথেষ্ট পরিমাণ বড়। আর এই যে বেতের চেয়ার দেওয়া আছে, টুল দেওয়া আছে, যেগুলো চাইলে আমরা বাইরে নিয়ে বসতে পারবো। আর দোলনা আছে, বাট তুলে রাখছে, চাইলে আমরা এটা নামিয়ে ইউজ করতে পারবো। আর অলরেডি আমরা গোসল করে শাওয়ার নিয়ে জামা কাপড় বাইরে যে এইভাবে এই পদ্ধতিতে শুকাতে দিয়েছি। সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে এই এই যে একটা জাস্ট একটা লাভের মতো একটা সিম্বল আছে, জাস্ট ওয়াও।
হ্যালো, আসেন আমরা দুপুরের খাবারটা খেয়ে আসি। রাতের খাবার হিসেবে নেওয়া হয়েছে হচ্ছে বারবিকিউ চিকেন এক পিস, আর তিনটা পরোটা দিছে, একটা টমেটো সস দিছে। এই জিনিসটার নাম আমি ঠিক জানি না। আর সাথে হচ্ছে আমাদের we support Palestine ক্যাম্পেইনের মোজো, যেটা কিনা আমরা দুইজনে নিছি। পার প্ল্যাটার পড়ছে হচ্ছে আড়াইশো টাকা করে। ভালো, এখন অবশ্য খেয়ে দেখি নাই, তবে মনে হচ্ছে ভালো হবে।
The next morning.
সাজেকের সকাল থেকে শুভ সকাল। চলে যাব দশটার মধ্যে, দশটার স্পট ধরে চলে যাব। বাট আগে হচ্ছে একটু নাস্তা করে নেই, আর একটু কংলাকে যাওয়ারও ইচ্ছা আছে, কংলাকেও যাব, আপনাদেরকেও সাথে নিয়ে যাব। চলেন। আমরা এখন কংলাকে ওঠার জন্য ইয়া নিছি, উদ্যোগ নিছি। বাইকটা এই যে এখানে পার্ক করে নিছি। নামতে তো আমার কষ্ট হবে।
নামতে কষ্ট হবে, আমার উপর ভরটা দিয়ে নামবা, দৌড় দিবা না।
দেখছো পানি কেন আনতে বলছি?
আমরা কালকেই এখানে আসতে পারতাম বিকেলে। আপনাদের horseman ভাই পায়ের হালকা ব্যথা নিয়ে খুবই কষ্ট করে উঠছে উপরে। এটা উপরে একটা ডাস্টবিনের ব্যবস্থা, সুন্দর একটা ঝুড়ির মাধ্যমে। হে আল্লাহ, কত উপরে যে আমরা কোনো কিছু বহন ছাড়া জাস্ট নিজেরা উঠতেছি দিছি, তাই আমাদের খুব কষ্ট হচ্ছে। আর যারা এখানে থাকেন তারা বসবাসের জন্য, জীবন ব্যবস্থার জন্য সবকিছু বহন করে যখন এখানে উঠে তখন তাদের কত কষ্ট হয়, কত স্ট্রাগল করে বেঁচে থাকে তারা। এখানে বসবাসের জায়গা আছে না? This is cute. এই যে হিল কিং রিসোর্ট, কংলাক পাহাড়ের উপরে। একবারে পাহাড়ের চূড়া একটা চায়ের দোকান, আমরা এখন তার ভেতরেই বসে আছি।
আমাদের কংলাক ঘোরা শেষ, কেমন লাগলো কংলাক তোমার কাছে?
জাস্ট অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ, বাট ওঠার সময় একটু কষ্ট হয়েছে আমার জন্য, আপনাদের ভাইয়ের জন্য বেশি কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
বাট ওঠার পরে খুবই ভালো লাগছে, এটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আমরা এখন কটেজে ফিরে যাচ্ছি, কারণ দশটার সময় আমাদের কটেজ ছেড়ে দিতে হবে।
আর স্কোয়াডের সাথেও চলে যেতে হবে।
ইয়েস,
কোথায়, কিসের উদ্দেশ্যে?
কক্সবাজারের উদ্দেশ্যে অপেক্ষায় থাকুন, কক্সবাজার ভিডিও পেয়ে যাবেন।
রাইট।